জাতীয় নির্বাচন কোন পদ্ধতিতে হবে এটা আলোচনার টেবিলে শেষ পর্যন্ত আর সমাধান হলো না। যদিও এখন আলোচনা চলছে, কিন্তু সেই আলোচনার ধীরগতি বা পদ্ধতি দেখে মনে হচ্ছে মূলত এই আলোচনাটা আসলে আইওয়াশ। কারণ আলোচনার পাশাপাশি ইতোমধ্যে রাজনৈতিক দলগুলো রাজপথে নেমে এসেছে, আন্দোলন শুরু করেছে। তো কোন পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের জন্য ভালো হয় এটা কিন্তু জনগণ বুঝে ফেলছে। তো জনগণ চায় তার ভোটের মর্যাদা রক্ষা করতে, তারা প্রত্যেকটা ভোটের মর্যাদা চায়, আর সেই মর্যাদা রক্ষা করা সম্ভব পিআর পদ্ধতিতে। অনেকে পিআর নিয়ে নানান ধরনের কথা বলছেন, অনেক হাইপোথেটিক্যাল কথা বলছেন, এটা হতে পারে ওটা হতে পারে। কেউ কেউ বলছেন যে যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় সংসদ সদস্যরা জনগণের সাথে সম্পৃক্ত হবেন কিভাবে, তারা তো জনপ্রতিনিধি। টার্মটাই ভুল। সংসদ সদস্যরা সংসদ সদস্য, জাতীয় সংসদ সদস্য তারা। তারা জাতীয় সংসদ কিভাবে পরিচালিত হবে, আইন কিভাবে ঠিক হবে, পলিসি মেকিং কীভাবে করতে, কী করতে হবে, সেগুলো তারা পলিসি মেকিং ঠিক করবেন। তারা তারা জনপ্রতিনিধি, তারা এলাকায় গিয়ে মাস্তানি করবেন, এরে ধমকাবেন, ওরে পিটাবেন বা ভাগ বাটোয়ারা করবেন, যেটা বরাদ্দ হয় সেই বরাদ্দ ভাগ বাটোয়ারা করবেন, এটা আসলে সংসদ সদস্যের কাজ না। তো তারপরও বাংলাদেশে এই ভুল পদ্ধতিটা চলে আসছে, এই ভুল পদ্ধতিটাকেই আরও চালু করে রাখতে চাচ্ছে। কারণ ওই একটাই, রাজনীতি হয়ে গেছে এখন অর্থ উপার্জনের একটা পথ। হ্যাঁ, যে যখন সরকার আসবে, সংসদ সদস্য হবে, তারা অবৈধ উপার্জন করবেন, অনেক টাকা কামাই করবেন, এই হচ্ছে আসলে রাজনীতির উদ্দেশ্য। যে কারণে তারা পিআর সিস্টেমটা কোনোভাবেই বুঝতে চাইছেন না। কত সুন্দর একটা সিস্টেম দেখেন, প্রত্যেকটা মানুষ ভোট দিয়ে যে যতগুলো ভোট পেয়েছে তার ভিত্তিতে সংসদে তাদের প্রার্থীরা যাবে। যে দল যতগুলো ভোট পাবে সেই দলের ততজন সদস্য সংসদে থাকবে, তারাই দলের পলিসি মেকিং করবে। আর স্থানীয় নির্বাচনের মাধ্যমে স্থানীয় নেতা নির্বাচন হবে, তারা তাদের জনগণের খোঁজ খবর রাখবেন, দেখভাল করবেন, যা যা করা লাগে তারা করবেন। কিন্তু এই সুন্দর সিস্টেমটা একটা গোষ্ঠী মানতে রাজি নয়। তারা চায় যে কোনো মূল্যে আগের পদ্ধতিতে নির্বাচন হোক এবং অধিকাংশ জনগণকে বঞ্চিত করে প্রত্যেকবারের মতোই সেই মানে বিভ্রান্ত একটা মানে ভুল পদ্ধতির একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে, যেখানে দেখা যায় যে অধিকাংশ মানুষ সরকারের বিরুদ্ধে ভোট দেয় বা যাকে অধিকাংশ মানুষই ভোট দেয় না সেই সরকার গঠন করতেছে। কারণ সংসদ সদস্যগুলো সেভাবে নির্বাচিত হচ্ছে, প্রত্যেকটা আসনে কেউ 1000 ভোটে, কেউ 10,000 ভোটে জিতে এসে তারা সংসদ সদস্য হচ্ছেন এবং তারাই প্রধানমন্ত্রী নির্বাচন করছেন।
তো এই পদ্ধতির ফলে একটি দলের কাছে ক্ষমতা কুক্ষিগত হয়ে থাকে, যেটি শেখ হাসিনার কাছে হয়েছে। এবং এই একটি দল যা কিছু তাই চাইলে যা কিছু তাই করতে পারে, এবং এই পারার ফলে অন্যান্য রাজনৈতিক দলের অধিকার যেমন থাকে না, অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের অধিকার থাকে না, এবং জনগণের কোনো অধিকার থাকে না। যেহেতু তারা অধিকাংশ জনগণের ভোটে নির্বাচিত হন না, তাই তারা অধিকাংশ জনগণের কথা চিন্তা করে কোনো সিদ্ধান্ত তারা নেন না। তারা সবসময় নিজের স্বার্থ চিন্তা করে, দলীয় স্বার্থ চিন্তা করে সিদ্ধান্ত নেন এবং জনগণের বিরুদ্ধে সিদ্ধান্ত নেন। আবার তারা যে সিদ্ধান্তটাই নেয় জনগণ সেটাকে অপছন্দ করতে শুরু করে, কারণ অধিকাংশ জনগণ তাদের ভোট দেয়নি। এই অধিকাংশ জনগণের ভোট পেয়ে যদি নির্বাচনে আসতে হয়, তাহলে অধিকাংশ জনগণের ভোট শুধু আসন ভিত্তিক পেলে হবে না, সারা বাংলাদেশকে একটা কনস্টিটিউয়েন্সি ঘোষণা করে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনি যেহেতু হচ্ছেন, সরকার হচ্ছেন, তাই আপনাকে পুরো বাংলাদেশে সর্বাধিক ভোট পাওয়া উচিত। 40% ভোট পেয়ে 100 ভাগ ক্ষমতা আপনি কুক্ষিগত করে রাখবেন, এইটা অন্তত এই সময় আর হতে দেওয়া উচিত না। এই নির্বাচনী পদ্ধতিটা যদি এবারকার মতো কোনোভাবে যদি পরিবর্তন করা যায়, বাংলাদেশে একটি স্থিতিশীল, সুন্দর এবং প্রতিনিধিত্বমূলক সংসদ ব্যবস্থা চালু হবে। একদলীয় শাসনের বদলে বহুদলীয় শাসন ব্যবস্থা চালু হবে। আর বহুদলীয় শাসন ব্যবস্থা চালু হলে সব দলের জনগণ এখানে তাদের ন্যায্য অধিকার পাবে, তারা চাকরি পাবে, তারা ভিজিএফ কার্ড পাবে, তারা তাদের রাস্তাঘাটগুলো সুন্দর হবে, তারা তাদের মানবিক অধিকার, সমস্ত অধিকারগুলো সমানভাবে পাবে। আর যদি একটি দলকেই নির্বাচিত করতে হয়, করা হয়, সেই ক্ষেত্রে ওই দলের লোকেরাই শুধু সুযোগ সুবিধাগুলো পাবে আর বাকিরা বঞ্চিত হবে। তো জনগণ কোনোভাবেই বঞ্চিত হতে চায় না, এবং আমরাও চাই না যে যে দলেরই লোক হোক, জনগণ যে দলেরই হোক, তারা যেন সমান অধিকার পায়। এটি মুখে বললেও এই দলীয়ভাবে নির্বাচিত সরকার এটা করে না। কিন্তু পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেক দলের সংসদ সদস্য যেহেতু সংসদে থাকবে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা জনগণের পক্ষ নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে। আর জনপ্রতিনিধি হিসেবে যারা এলাকায় এলাকায় গিয়ে জনগণের খোঁজ খবর নেবেন, তারা স্থানীয় প্রতিনিধি হবেন। স্থানীয় সরকার যে নির্বাচন আছে, উপজেলা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, পৌরসভা নির্বাচন, সেই নির্বাচনগুলো তো আগের সিস্টেমে হবে, সেখানে তাদের প্রতিনিধিত্ব থাকবে। সো আমি মনে করছি যে, আমরা মনে করছি যে আসলে এই মুহূর্তে পিআর সিস্টেমটাই খুব দরকার, এবং এই পিআর সিস্টেমটাকে বলবৎ করার জন্য যত রকমের প্রচেষ্টা লাগে, যত ধরনের আন্দোলন দরকার, সে আন্দোলন করা উচিত। এবং এই যে জামাত, চরমোনাই বা অন্যান্য ইসলামী দল যারাই এতে আন্দোলনে অংশ নিয়েছে, আন্দোলন ডিক্লেয়ার করেছে, তাদের সকলকে আমাদের উচিত সহযোগিতা করা।